পরম করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করতে যাচ্ছি। তার সঙ্গে তার পেয়ারা হাবিব হজরত আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দয়াল নবীজির পাক রওজা মুবারক আমার ভক্তি চুম্বন রেখে লেভেলটা একটু উঠান। সে সাথে আমার দয়াল নবীর পাক পাঞ্জাতন আহলে বায়াত আহলে বায়াত আহলে বায়াত পাক পাঞ্জাতনের মহব্বত আমার অন্তরে রেখে সারা বিশ্বের পীরাউলিয়া তাদের প্রত্যেকের পাক দরবারে আমার ভক্তি নিবেদন করে। আয়োজিত অনুষ্ঠান পীরে কামেল ফকির সালাল শাহ চিশতি দয়ালের পাক দরবারে ভক্তি রাখি। আমার সানাল বাবার যত ভক্ত আসে কান সকলের প্রতি সালাম ও শ্রদ্ধা জানাই। পীরে কামেল ফকির হজরত ডাক্তার এ আলী শাহ চিস্তি বাবার মাজার শরীফ।